আমার মা কালকে কতক্ষণ কান্নাকাটি করেছে যে এই ধরনের ঘটনা। আপনারা জানেন এই গণ অধিকার পরিষদের তৈরির ইতিহাস দুই হাজার আঠারো সালে কোটা সংস্কার আন্দোলন থেকে। সেই সময় সংগঠনের নাম ছিল বাংলাদেশ সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদ। অন ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সাত কলেজ সহ জগন্নাথ বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে কতিপয় এক ঝাঁক মেধাবী তরুণের মাধ্যমে এই সংগঠন তৈরি হয়েছিল। অত্যন্ত পরিতাপের বিষয়, আজকে অনেক নেতৃবৃন্দ এই সংগঠন থেকে নাই হয়ে গেছে। সেইটা আমাদের বিভিন্ন ত্রুটি বিচ্যুতির কারণে। ঢাকা বিশ্ববিদ্যালয় মেধাবী তরুণ অনেক শিক্ষার্থী আমাদের সাথে সম্পৃক্ত ছিল, তারাও সংগঠন ছেড়ে চলে গেছে। সেই সেই ত্রুটি আমাদেরকেও বহন করতে হবে। আমাদের ত্রুটি ছিল, আমাদের বিচ্যুতি ছিল, সেই ত্রুটি বিচ্যুতির কারণে আমরা সংগঠনের এই ধরনের নেতৃবৃন্দদেরকে ধরে রাখতে পারি নাই। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে আমাকে এক মিডিয়ায় সাক্ষাৎকারে জিজ্ঞেস করলো, আপনি যে এইভাবে সারা দেশে ভাইরাল হলো, আপনার প্রেস্টিজে কতটুকু আঘাত লাগলো, আপনার পরিবার কিভাবে নিচ্ছেন? পরিবারের কথা মাথায় আসলে কলিজা ফেটে যায়। এই গণ অধিকার পরিষদ, এই গণ অধিকার পরিষদ আজকে সাতটি বছর যাবৎ কলুর বলদের মতো পরিশ্রম করে যাচ্ছি। আমাকে ইউএসএ মহিবুল ভাই ওনার ভাতিজিকে বিয়ে করার জন্য পর্যন্ত, লাইফ সেটেল করার পর্যন্ত ইউএসএর উহিউ শহরে আমাকে নেয়ার জন্য পর্যন্ত প্রচেষ্টা চালিয়েছিল। কিন্তু আমরা রাজনীতি করি দেশের জন্য, দেশের মানুষের জন্য, জনগণের জন্য। সেই যুক্তরাষ্ট্রের বিবাহ, সেই যুক্তরাষ্ট্রের বিলাসবহুল জীবনযাপন থেকে পর্যন্ত নিজেকে সরিয়ে নিয়ে এসে শুধু দেশের মানুষের জন্য গণ অধিকার পরিষদের হয়ে কাজ করার জন্য আজকে সেই পথ ছেড়ে দিয়েছি। সেই বিয়ে শাদী পর্যন্ত করি নাই, কারণ আমি দেশের জনগণের জন্য কাজ করতে চাই। আমার দল আজকে কি দিল আমাকে? আমার দল আজকে স্বৈরাচারীভাবে, স্বেচ্ছাচারীভাবে যাকে মন চাইলো তাকে ঘোষণা করলো। আমার এলাকায় আজকে বিক্ষোভ মিছিল হচ্ছে বারবার। কেন্দ্রীয় নেতৃবৃন্দ, শীর্ষস্থানীয় নেতৃবৃন্দরা ফোন দিয়ে বলে আপনাকে শোকজ করা হবে, আপনাকে অব্যাহতি দেওয়া হবে। ভাই এত হুমকিতে দেখো না মাহফুজকে ভালোবাসা, মাহফুজকে ভালোবাসে কতটুকু দেখো। এরকম তেগিনা তাদের সব জেলায় ভালোবাসতেছে। আমরা কেন্দ্র তাদেরকে নির্বাচন করতে পারি নাই, তাদের মুখের কথা বলার সুযোগটুকু তাদেরকে আমরা দেই নাই, তাদের নিয়ে আলোচনা করি নাই। সেই ব্যর্থতা গণ অধিকার পরিষদের, আমাদের, তৃণমূলের নয়, ত্যাগী নেতৃবৃন্দ নয়। আজকে আরও দুঃখের সাথে বলতে হয়, আমার মা গতকালকে ফোন দিয়েছিল। বিভিন্ন হক নুরা আমার মাকেও চিনেন, রাশেদ খানরা চিনেন, সবাই চিনেন। আমার বোনেরা ফোন দিয়েছে, আমার চাচা ফোন দিয়েছে যে বাবা সারাদিন টেলিভিশনে কে দেখি, তোমারে বলছি তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের উজ্জ্বল ক্যারিয়ার শেষ কইরা এগারোটা মামলা মাথায় নিয়ে ঘুরতেছ, বাবা বলছে তোমার রাজনীতি করতে হইব না, তুমি বাড়িতে চলে আসো।
দরকার হলে ভিক্ষা করে খাইবা, আমাদের ওই চান্দা ফান্দা করে খাইতে হবে না, রাজনীতি করে খাইতে হইব না। তোমার রাজনীতি ছাইরা দাও, এই রাজনীতি তোমার মূল্যায়ন করবো না, এই রাজনীতি ত্যাগীদের মূল্যায়ন করবো না, বাবা তুমি চলে আসো। আমি থমকে দাঁড়ালাম, আমি কি বলবো, আমার পরিবারকে আমি কি জবাব দিব, আমার কলিজাটা ফেটে যাচ্ছে। আমাকে বলল, আমার বলার কোনো কিছুই রইল না। আজকে দুঃখের সাথে বলতে হয়, আমি গাজীপুর ক্যান্টনমেন্ট কলেজের স্টুডেন্ট, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি। আজকে বন্ধু বান্ধবদের কাছে আমি হ্যায় প্রতিপন্ন। বলল, তোকে বলেছিলাম এই দলে তুই সঠিক ন্যায্য বিচার পাবি না। অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, আজকে যখন মনোনয়ন তারা তাদের মন গড়াভাবে ঘোষণা করলো, আমি আমার পরিবারের কাছে হ্যায় প্রতিপন্ন হয়েছি, আমি সমাজের কাছে হয়েছি, আমি রাষ্ট্রের কাছে হয়েছি, আমার মা বাবার কাছে হয়েছি, আমার ভাই বোনদের কাছে হয়েছি। আমার শিক্ষক গাজীপুর ক্যান্টনমেন্ট কলেজের গতকালকে ফোন দিয়ে বলেছিল, কই তুমি তো তোমার দল নিয়ে অনেক গর্ব করেছ। আমি বলেছি, ম্যাডাম আমার দলের ভুল হতে পারে, এরা মানুষ, আমাদেরও ভুল হতে পারে, সুতরাং যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে। বলো ঠিক আছে, কিন্তু তোমার ত্যাগ তো সারা জাতি দেখছে, তুমি তো এত নির্যাতন হইলা, এত মামলা খাইলা, হামলা খাইলা, তাহলে কেন এই ধরনের অবস্থা? আমার মা কালকে কতক্ষণ কান্নাকাটি করেছে যে এই ধরনের ঘটনা, যে এই ধরনের কর্মকাণ্ড, বাবা তোমার আর রাজনীতি করা লাগবে না। আমি সবিনয়ে আজকে আপনাদের মাধ্যমে দেশবাসীকে বলতে চাই, গণ অধিকার পরিষদ জনগণের আশা আকাঙ্ক্ষা ভালোবাসার রাজনৈতিক দল। এই দলের যে বৈশিষ্ট্য, গণতন্ত্রকে পুনরুজ্জীবিত করা, এই আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা লড়াই করেছি, সংগ্রাম করেছি। আজকে হয়তো আমি শোকাগ্রস্ত, কিন্তু এই শোককে শক্তিতে রূপান্তরিত করে বলতে চাই, যারা আজকে এই ট্রাক নামক প্রতীককে অবৈধভাবে কারো হাতে তুলে দিয়েছে, অবৈধভাবে যদি কোনো নেতা, কোনো টেন্ডারবাজ, চাঁদাবাজ, লুটতরাজদের কাছে দেওয়া হয়, অপবিত্র হাতে তুলে দেওয়া হয়, তাদের স্থান ওই এরিয়াতে হবে না, তাদেরকে সেই রুখে দেওয়া হবে। আর আজকে অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, আজকে আটচল্লিশ ঘন্টা চলতেছে, আটচল্লিশ ঘন্টার উপরে হয়ে গেছে দুই দিন। সারা দেশের মানুষ জানে মাহফুজের শ্রম ঘামের উপর আজকে রাশেদ খানদের মতো নেতৃবৃন্দ তৈরি হয়েছে। সারা জীবন ত্যাগই করে গেলাম, এখনো পর্যন্ত আমার দল একটা বৈঠকের আয়োজন করতে পারলো না। সারা দেশবাসী জানে না কি করেছি, একটা বৈঠকের আয়োজন করতে পারে না, একটি সমাধানের রাস্তায় আসতে পারেনি। আমার দলের প্রতি আমি সবিনয় অনুরোধ জানাই, গণ অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি বিপি নুরুল হক নূর এবং আমার শ্রদ্ধাভাজন ভাই সম্মানিত সাধারণ সম্পাদক রাশেদ খান, আপনাদের প্রতি আমার আস্থা রয়েছে। আপনারা অচিরেই আগামীকাল সকাল দশটার মধ্যে আপনারা আমাকে ভিক্ষা দিবেন না, আমি ভিক্ষা চাই না। আজকে তৃণমূলের নেতৃবৃন্দরা ভিক্ষা চায় না, তারা তাদের অধিকার বঞ্চিত থাকলে অধিকার বাস্তবায়ন চায়। সকলের অধিকারকে আপনারা ফিরিয়ে দিবেন এবং সকাল দশটার মধ্যে সুষ্ঠু একটি সুরাহা এই আপামর জনগণ, সারা দেশের জনমানুষ এবং তৃণমূলের নেতৃবৃন্দের সন্তোষজনক একটি জবাব আপনারা দিবেন। আর যদি না হয়, আগামীকাল সকাল থেকে এই লালরাজি কমপ্লেক্সের সামনে অবস্থান কর্মসূচি করব, মরব, তবু অন্যায়ের কাছে বিন্দুমাত্র মাথা নত করব না। আর গণ অধিকার পরিষদ তৈরি করেছি, কাউকে ইজারা দেই নাই, এই দলের মধ্যে আইসা উড়ে এসে জুড়ে বসি নাই। অনশন করব, অবস্থান কর্মসূচি করব, প্রয়োজন হলে দলের জন্য সর্বোচ্চ লড়াই করে এই গণ অধিকার পরিষদকে প্রতিষ্ঠা করব। আমি সবিনয় অনুরোধ জানাতে চাই, অচিরেই আগামীকাল সকাল দশ ঘটিকার পূর্বেই আপনাদের শুভবোধের উদয় হবে এবং গণ অধিকার পরিষদের পথকে আরও সুগম করতে, ত্যাগী নেতাদের মূল্যায়ন করতে এবং গুণী মানুষের জন্ম জন্ম নিতে, গুণী মানুষ তৈরি করতে আপনারা সহযোগিতা করবেন।